মিশরীয় সেনা প্রধান আহমেদ ফাকি খালিফা গাজা উপত্যকার সাথে তার দেশের সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি পরিদর্শনের জন্য একটি আকস্মিক সফর করেছেন। এ সময় তিনি বলেন, সশস্ত্র বাহিনী একের পর এক প্রজন্ম ধরে মাতৃভূমির সীমান্ত রক্ষা করতে সক্ষম। মিশর গাজা সীমান্ত দিয়ে অস্ত্র চোরাচালান সম্পর্কে দাবি করে গাজা যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় আলোচনায় বাধা দেওয়ার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অভিযুক্ত করার একদিন পর এই সফরটি এসেছে। ফিলাডেলফি করিডোর গাজার সাথে মিশরের সীমান্ত বরাবর একটি নিরস্ত্রীকরণ এলাকা। ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজা যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় আলোচনার একটি স্ট্রিকিং পয়েন্ট। নেতানিয়াহু অক্ষ বরাবর একটি সামরিক উপস্থিতি বজায় রাখার উপর জোর দেন, দাবি করেন যে করিডোরকে হামাসের জন্য একটি লাইফলাইন। মিশর করিডোরে কোনো ইসরায়েলি সামরিক উপস্থিতি প্রত্যাখ্যান করেছে এবং তার ভূখণ্ডের মাধ্যমে গাজায় অস্ত্র পাচারের বিষয়ে নেতানিয়াহুর দাবির নিন্দা করেছে। মহিবুল্লাহ নাহিন, Prohor 24।